নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মানুষ তাদের নিজের চূড়ান্ত ঠিকানায় বা তাদের মঞ্জিল পর্যন্ত পৌঁছানোর জন্য সহনশীলতা হতে হবে। সহনশীলতা হওয়া ছাড়া কোনোদিন মানুষ তার মঞ্জিল পর্যন্ত পৌঁছাতে পারে না। কেননা কিতাবুত তা'রিফাত, সেখানে উল্লেখ রয়েছে, কোনো ব্যক্তি যদি তার মঞ্জিল পর্যন্ত বা তার যে টার্গেট সেই পর্যন্ত যেতে চায় বা যে আশা করছে সেই আশা পূরণ করতে চায়, তাহলে অবশ্যই সেই মানুষটা সহনশীলতা হতে হবে আর তার সেই আশাটা সঠিক হতে হবে। তখন কিন্তু সেই ব্যক্তি তার মনের আশাটা পূরণ করতে পারবে। আর সহনশীলতার অর্থ হলো সহ্য করা, রাগ না করা, পরস্পর সম্পর্ক ছিন্ন না করা, রাগের সময় চুপ থাকা এবং নীরব থাকা। যদি আমরা এইভাবে সহনশীলতার সাথে থাকতে পারি, তখন অবশ্যই আমাদের মনের আশা পূরণ হবে। কেননা এটা এমন একটি সর্বোত্তম আমল যেটা সৌভাগ্যবান মুসলমানরাই আমল করে থাকে, আর সেই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে থাকে, আর সেই মানুষটা হয় আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের 3 নং সূরা আল ইমরানের 134 নং আয়াতের মধ্যে বলেন, রাগ সংবরণকারীরা, মানুষের প্রতি ক্ষমা প্রদর্শনকারীরা এবং সৎ ব্যক্তিরা আল্লাহ পাকের প্রিয় বান্দা। তাই প্রিয় মুসলিম ভাই এবং বোন, আসুন আমরাও সেই সহনশীলতা হয়ে থাকি এবং কি ঝগড়া বিবাদ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই এবং কোরআন হাদিস মোতাবেক চলি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার প্রিয় বান্দা করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।